আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন এই কলকাতা থেকে আগত সত্যজিৎ বিশ্বাস। উনি অনেকগুলো গোল্ড মেডেল পেয়েছে এবং এবার ইন্টারন্যাশনাল ওপেন ব্যাটানার্স 2024 বাংলাদেশে আসছেন এবং এখানে শটপুট এবং ডিসকাসে উনি
ডিসকাস গোল্ড।
গোল্ড প্রাইজ পেয়েছেন এবং 100 মিটারে উনি পার্টিসিপেট করবে। আমরা ওনার মুখ থেকে শুনতে চাই ওনার জীবনের কিছু কাহিনী। বলেন দাদা।
আমি জন্মসূত্রে বাংলাদেশি, কারণ কি আমার মাত্র যখন বয়স এই 2.25 বছর, তখন আমার বাবা এখান থেকে নিয়ে যায়, হিন্দুস্তানে যায়।
জি জি।
ওইখানে আমাদের আগেই আমাদের আত্মীয় স্বজনরা ছিল, বাবা নিয়ে যায়, ওইখানেই পড়ে আমি বড় হই। আজকে আমার বয়স অ্যাকচুয়াল বয়স 63 বছর।
আপনার ফাদার নেম?
আমার বাবার নাম হচ্ছে দ্বিজেন্দ্র কুমার বিশ্বাস।
আচ্ছা
আমরা মুক্তাগাছা তারাটির বাসিন্দা, ময়মনসিংহ।
আচ্ছা। আর এখন এখন কোথায় আছেন?
এখন আমি আছি বেঙ্গলে।
আচ্ছা, ওখানে কিছু করেন জব?
এখন জব কি, কিছু জমি জমা আছে, ওগুলো কিছু চাষবাস করি।
আচ্ছা। কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
ও, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
বাস এইভাবে সুস্থ থাকা একটাই পরিকল্পনা এখন,
না, খেলাধুলা নিয়ে যখন আছেন।
খেলাধুলাতে নিয়ে সুস্থ থাকা, যেন সুস্থ থাকতে পারি, ডাক্তারের কাছে দৌড়তে না হয়, আর যেন চলতে ফিরতে না দৌড়তে দৌড়তে যেন মাঠেই যেন প্রাণটা যায়, তা আমি স্বীকার করি।
হুম, না সেটাই। জি জি ভিউয়ার্স, আপনারা তো শুনলেন আমার দাদার একটা সুন্দর একটা আমরা এই এক্সক্লুসিভ একটা ভিডিও নিলাম এবং ওনার আমরা দীর্ঘায়ু কামনা করি এবং উনি যেন আজকে 100 মিটারে ভালো প্রাইজ পায় সেই আমরা আশাবাদ রাখি এবং ভবিষ্যতে যেন ওনার সুন্দর কাটে সেই আশাবাদ করে আমরা আজকে বিদায় নিব। ধন্যবাদ দাদা, আসসালামু আলাইকুম।
Thank you, thank you.